রাতারাতি যেন ভাগ্যের চাকা ঘুরে গেল ড্রাগনের দেশের। সমুদ্রের তলদেশে বিপুল পরিমাণ সোনার সন্ধান পাওয়ার দাবি ঘিরে এখন আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে ভারতের প্রতিবেশী এ রাষ্ট্র। চীনা সংবাদ মাধ্যমের বরাতে জানা যাচ্ছে, চীনের শানডং প্রদেশের ইয়ান্তাই শহরের লাইঝৌ উপকূলের কাছে সমুদ্রের গভীরে এই স্বর্ণভাণ্ডারের সন্ধান মিলেছে। দাবি করা হচ্ছে, এটি এখন পর্যন্ত এশিয়ার সবচেয়ে বড় সমুদ্রতলীয় স্বর্ণভাণ্ডার। যদিও এখনও পর্যন্ত চীনের কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে এই সোনার প্রকৃত পরিমাণ প্রকাশ করেনি। তবে সাউথ চায়না মর্নিং পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, প্রাথমিক ধারণার চেয়েও অনেক বেশি সোনা সেখানে লুকিয়ে থাকতে পারে। চীনা ভূতাত্ত্বিকদের অনুমান অনুযায়ী এই নতুন আবিষ্কারের ফলে শুধু লাইঝৌ অঞ্চলেই প্রমাণিত সোনার মজুতের পরিমাণ দাঁড়াতে পারে ৩,৯০০ টনেরও বেশি, যা কিনা চীনের মোট জাতীয় স্বর্ণভাণ্ডারের প্রায় ২৬%। বিশেষজ্ঞদের মতে, এই আবিষ্কার বাস্তবে রূপ পেলে সোনার মজুত ও উৎপাদন দুই ক্ষেত্রেই বিশ্বে চীনের অবস্থান আরও শক্তিশালী হবে। ইতোমধ্যেই ইয়ান্তাইয়ের স্থানীয় সরকার সোনা সংক্রান্ত বিদ্যমান পরিকল্পনা পর্যালোচনা এবং ভবিষ্যৎ রোডম্যাপ তৈরির কথা জানিয়েছে। উল্লেখযোগ্য বিষয় হল, এটাই প্রথম নয়। গত মাসেই উত্তর পূর্বাঞ্চলীয় লিয়াওনিং প্রদেশে প্রায় ১,৪৪৪ টন সোনার মজুত আবিষ্কারের ঘোষণা দেয় বেইজিং। যদিও সেই সোনার মান তুলনামূলকভাবে কম বলে জানানো হয়। এর আগে গত বছরের নভেম্বরে জিনজিয়াংয়ের কুনলুন পর্বতমালায়ও ১,০০০ টনের বেশি সোনার সন্ধানের দাবি করেছিল চীন। চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ১৯৪৯ সালে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার পর এটি দেশটির সবচেয়ে বড় একক স্বর্ণভাণ্ডার আবিষ্কার। China gold অ্যাসোসিয়েশনের হিসাব বলছে, বর্তমানে চীন বিশ্বের সবচেয়ে বড় সোনার আকরিক উৎপাদক দেশ। ২০২৩ সালে দেশটির সোনা উৎপাদন ছিল ৩৭৭ টন। তবে মোট প্রমাণিত মজুতের দিক থেকে এখনও দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও রাশিয়ার পেছনে রয়েছে তারা। বিশেষজ্ঞরা বলছেন, বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা, মুদ্রার ওঠানামা এবং ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে সোনার চাহিদা দ্রুত বাড়ছে। শুধু বিনিয়োগ নয়, ইলেকট্রনিক্স, মহাকাশ প্রযুক্তি ও প্রতিরক্ষা শিল্পেও সোনা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাতু। এই চাহিদার কথা মাথায় রেখেই গত কয়েক বছর ধরে খনিজ অনুসন্ধানে মরিয়া চীন। কৃত্রিম বুদ্ধিমত্তা, উচ্চ ক্ষমতা সম্পন্ন রাডার ও উপগ্রহ প্রযুক্তি ব্যবহার করে চালানো হচ্ছে ব্যাপক অনুসন্ধান কার্যক্রম। শুধু গত বছরই ভূতাত্ত্বিক অনুসন্ধানে চীন ব্যয় করেছে প্রায় ১১,৫৯৯ কোটি ইউয়ান, যা বাংলাদেশি মুদ্রায় বিশাল অঙ্ক।
চলমান পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এখন পর্যন্ত প্রায় ৪৫,০০০ কোটি ইউয়ান ব্যয় করে আবিষ্কার করা হয়েছে ১৫০রও বেশি খনিজ ভাণ্ডার। এদিকে সোনা কেনার প্রতিযোগিতায়ও পাল্টে যাচ্ছে বৈশ্বিক চিত্র। এক মাসেই সবচেয়ে বেশি সোনা কিনে সবাইকে চমকে দিয়েছে কাজাখস্তান। পেছনে ফেলেছে চীন, জার্মানি ও ইতালির মতো দেশকে। সব মিলিয়ে সমুদ্রের তলায় পাওয়া এই সম্ভাব্য স্বর্ণভাণ্ডার শুধু চীনের অর্থনীতিই নয়, বিশ্বের সোনা বাজার, শক্তির ভারসাম্য এবং ভূ রাজনীতিতেও বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রশ্ন একটাই, এই সমুদ্রের সোনা কি সত্যি চীনকে নতুন অর্থনৈতিক সুপার পাওয়ারে রূপ দেবে? উত্তর মিলবে সময়ের সঙ্গে। Banglaaffairs news desk.